আমাকে যদি সবাই সাহায্য করে আমি তাকে চিকিৎসা করতে পারতাম।
আমি আজকে এসেছিলাম মান্দা থানার কাশোপাড়া ইউনিয়নের ফকিরপাড়া গ্রামে। এখানে একজন মানুষ যে দীর্ঘ দেড় থেকে দুই মাস আগে একটা রোড অ্যাক্সিডেন্টে তার পায়ের সমস্যা হয়। কতদিন আগে এই ঘটনা?
মোটামুটি দেড় মাস পার হয়ে গেল। ছিল ফিটের গাড়ি।
ফিডের খাদ্যের গাড়ি, ফিডের গাড়ি।
হ্যাঁ, ড্রাইভারে কিছু হয়নি, মানে বাম সাইড শুধু মার খেলেছে। আমি ঘুরে ওই ড্রাইভারের কাছে যাতেই মনে করেন যে সামনে আর পিছনে।
দেড় মাস ধরে পড়ে আছেন।
হ্যাঁ
এখন চিকিৎসার দরকার।
হ্যাঁ,
এমনি কোনো রকম হেল্প টেল্প পাওয়া গেছে?
হেল্প ওই মহাজনে হালকা চিকিৎসা করে ছাড়া দিয়েছে, একটু ওষুধ বড়ি নিয়ে ওই চিকিৎসা, এখান থেকে কোনো হেল্প পাইনি। তাকে দেখে না কেউ, সবাই আছে,
এমন ছেলে মেয়ে আছে?
এক মেয়ে আছে।
এক মেয়ে ছোট।
হ্যাঁ,
সংসার চলে কিভাবে?
সংসার চলে যে ছোট্ট একটা দোকান, এখন আপাতত এটার উপর দিয়ে চলেছি।
একটা অ্যাক্সিডেন্টে তার জীবনের আলো প্রায় নিভে গেছে। দোকান থেকে যে ইনকাম হয় সেটা দিয়ে কি চলা যায়?
না, এটা মনে করেন নাম ওরা বাঁচায় আছি, নিজে বাঁচাই এরকম ভাবে চলেছে।
দোকান চালাচ্ছে কে?
এটা আমার বাড়িয়ালি চালাচ্ছে।
এটা একটা পাড়ার মধ্যে ছোট্ট একটি দোকান, যেখানে সীমিত আয়। এনার ওয়াইফ সেখানে হয়তো চা বিস্কিট বিক্রি করে কোনো রকম তারা সংসার চালাচ্ছে।
হ্যাঁ,
তো তার পায়ের যে বর্তমান অবস্থা, হয়তো এখন একটু ভালো চিকিৎসা না হলে হয়তো সারা জীবনের জন্য খুব বড় একটা দুর্ঘটনা ঘটতে পারে। এই ভাইটি চাচ্ছে শুধু তার ভালো একটা চিকিৎসা হোক, হয়তো চিকিৎসা হলে সে আগের মতো আবার ফিরে যেতে পারবে আগের জীবনে।
অ্যাক্সিডেন্ট করে পাড়া ভেঙে গেছে, টাকার অভাবে চিকিৎসা করতে পারিনি। আপনাদের কাছে আমি সবাইকে বলছি, হালকার উপর একটু সাহায্য করলে আমার পাটা চিকিৎসা করতে পারবো, আগের মতো আবার নিজে কাজ কাম করে সংসারটা চালাতে পারবো।
তো আমরা চেষ্টা করব সবাই মিলে এই ভাইকে সাহায্য করার। আপনার বিকাশ নাম্বার আছে কি?
হ্যাঁ,
আপনার নাম্বারটা একটু বলেন তো, বিকাশ number.
Zero one seven zero three seven zero six four six one.
বিকাশ নগদ দুটাই আছে?
না, তাহলে শুধু শুধু বিকাশ।
আচ্ছা, শুধু বিকাশ। যে যা পারেন আপনাদের সামর্থ্য অনুযায়ী এই ভাইকে সাহায্য করার চেষ্টা করবেন।
আমি চিকিৎসা করতে পারিনি আর্থিক সমস্যার কারণে। আমাকে যদি সবাই সাহায্য করে আমি তাকে চিকিৎসা করতে পারতাম।